নিজে নিজের হচ্ছে দেহটা খুলে আমার সামনে দেখা ইয়ে উপস্থাপন করে।
মোবাইলে নিজ স্ত্রীর সঙ্গে সহবাসের ভিডিও ধারণ করে ঘরে বসে সেই ভিডিও দেখছিল তরিকুল ইসলাম মিঠু দম্পতি। ওই সময় প্রতিবেশী ৬ বছরের শিশু লুকিয়ে তা দেখে ফেলে। এরপর শিশুটি অস্বাভাবিক আচরণ শুরু করলে ওই দম্পতি তড়িঘড়ি করে ভিডিও বন্ধ করে দেন। পরে কৌশলে ওই শিশুকে নিজেদের রান্নাঘরে নিয়ে বিবস্ত্র করার চেষ্টাকালে শিশুটির নানি দেখে ফেলেন। তখন শিশুটিকে ফেলে পালিয়ে যায় তরিকুল ইসলাম মিঠু। বৃহস্পতিবার যশোরের বেকুটিয়া কলোনি মোড়ের একটি বাড়িতে এ ঘটনা ঘটে। ঘটনার পর থেকে পলাতক ছিল ধর্ষণ চেষ্টায় অভিযুক্ত মিঠু। শনিবার দিবাগত রাত 12:30টার দিকে মিঠু তার বাড়িতে ফিরলে স্থানীয়রা গণপিটুনি দিয়ে পুলিশে খবর দেয়। পুলিশ মিঠুকে যশোর জেনারেল হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে থানায় আনলে আগে থেকেই থানায় অবস্থান নেয়া ওই এলাকার লোকজন গণপিটুনি দেওয়ার চেষ্টা করে। পুলিশের গাড়ি থেকে লাফিয়ে দৌড়ে নিজেই থানা হাজতে ঢোকার চেষ্টা করে মিঠু। হাজতের গেট তালাবদ্ধ থাকায় সেখানে দ্বিতীয় দফা গণপিটুনির শিকার হয় সে। পুলিশ দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে মিঠুকে হাজতে ঢোকায়।
আমার ওয়াইফের সাথে আমি আছে শারীরিক যে সম্পর্কটা, এটাই আমি এটা ভিডিও করছিলাম, ফান করে ভিডিওটা করছিলাম। এখন সেই ভিডিওটা বাচ্চারা পিছন থেকে দেখছিলাম, আমি খেয়াল করি ও যেই আমি দেখি ও দেখতেছে, তখন আমি ফোনটা বন্ধ করে আমি টিকটকে চলে যাই, টিকটক ভিডিও দেখি। তখন ওই বাচ্চাটা কয় আমি এটা দেখবো, আমি এটা দেখবো, ওইটা আমারও আছে। নিজের প্যান্টটা খোলে, ওই সময় ওর নানি এসে হাজির হয়, এসে বলে যে তুই কি করতেছিস ওর সাথে, কইছেন ওর সাথে ওর কাছে যাবি না, বুঝেছেন? এবারে এই কথা বলে নাতিরে নিয়ে যায়, নানিরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সেই দিনে কিছু হয়নি, কালকেও কিছু হয়নি। আজকে ডিউটি থেকে বাসায় যাওয়ার পরে, ডিউটি থেকে আমার কাজের সাইড থেকে আমার ভাড়া বাসায় যাওয়ার পরে সেখানে আতঙ্কভাবে লোকজন দিয়ে আমারে আহত করেছে।
এ ঘটনায় কোতোয়ালি মডেল থানায় শিশুটির নানি মিঠুর বিরুদ্ধে ধর্ষণ চেষ্টার অভিযোগে একটি মামলা দায়ের করেছে।
আমি উক্ত সংবাদ পেয়ে তাৎক্ষণিকভাবে আমার মোবাইল টিম সেখানে পাঠাই। মোবাইল টিম সেখানে গিয়ে দেখে মিঠু নামে এক ব্যক্তি যে ধর্ষণের চেষ্টা করেছে, তাকে স্থানীয় জনগণ গণধোলাই দিয়ে আহত করেছে। তখন আমার মোবাইল টিম তাকে নিয়ে প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যায়। পরবর্তীতে তার নানি থানায় আসে, এসে একটা এজাহার দায়ের করে মামলা রেকর্ড প্রক্রিয়া দেয়।
Bangla affairs news desk.